আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, বরাবরের মতো আপনাদের সামনে হাজির হলাম পবিত্র মাহে রমজানের বিশেষ আয়োজন প্রতিদিনের তারাবির আলোচনা নিয়ে। আমরা আমাদের আজকের এপিসোডে আলোচনা করব দ্বাদশতম তারাবির মধ্যে আমরা যা তেলাওয়াত করেছি তা নিয়ে। আমরা দ্বাদশতম তারাবির মধ্যে তেলাওয়াত করেছি 15 নম্বর পারা, যার মধ্যে রয়েছে সূরা বনি ইসরাইল এবং সূরা কাহাফের প্রথম থেকে নিয়ে 74 নম্বর আয়াত পর্যন্ত। তো চলুন দেখে আসা যাক যে আমাদের আজকের তেলাওয়াতের মধ্য হতে আমরা নির্দেশনা হিসাবে কি কি গ্রহণ করতে পারি এবং বিশেষ কি কি আমল করতে পারি। আল্লাহ পাক সূরা বনি ইসরাইলের 22 থেকে 37 নম্বর আয়াত পর্যন্ত আমাদের জন্য অমূল্য 13টি নির্দেশনা রেখেছেন। এই নির্দেশনাগুলো যদি আমরা ফলো করি তাহলে ইনশাআল্লাহ আমরা আমাদের জীবনকে সঠিক রাস্তায় পরিচালনা করতে সক্ষম হব ইনশাআল্লাহ। এক নম্বর নির্দেশনা হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরিক না করা, ইবাদতের জন্য একমাত্র উপযুক্ত এবং একমাত্র যোগ্য আল্লাহকে মনে করা। এটা হচ্ছে এক নম্বর নির্দেশনা। দ্বিতীয় নির্দেশনা হচ্ছে পিতা মাতার সাথে সদাচরণ করা, সদ্ব্যবহার করা। এই ক্ষেত্রে আল্লাহ পাক আমাদের জন্য মানে পিতামাতার সাথে আমরা কিভাবে সদ্ব্যবহার করব তার মূলনীতি কী হবে সেটাও বিস্তারিতভাবে বলে দিয়েছেন। আল্লাহ পাক ইরশাদ করছেন যে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি তোমার পিতামাতার মধ্যে হতে যে কোনো একজন অথবা উভয়ে বার্ধক্যে পৌঁছে যায় তাহলে ফালা তাকুল লাহুমা উফ, তাদের কোনো আচার আচরণ দেখে তাদের উদ্দেশ্যে তোমরা উফ বা বিরক্ত করে উফ শব্দটা বলো না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, বরং তাদের সাথে সম্মানসূচকভাবে কথা বলো। ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, তাদের উদ্দেশ্যে তোমাদের রহমতের দয়ার যে পাখা আছে সেটাকে অবনমিত করো। ওয়াকুর, এবং আল্লাহর কাছে দোয়া করে বলো, রব্বি, আয় আমার প্রতিপালক, ইরহামহুমা, তাদের উদ্দেশ্যে সেভাবে আপনি দয়া করুন, সেভাবে তাদের উদ্দেশ্যে রহমত করুন, রহম করুন। কামা রব্বায়ানি সাগীরা, যেভাবে তারা শৈশবে আমাদেরকে মায়া ভরে লালন পালন করে বড় করেছেন। তৃতীয় নির্দেশনা হচ্ছে ওয়াতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিল, যে আত্মীয় স্বজনকে তাদের প্রাপ্য অধিকার বুঝিয়ে দেওয়া এবং মিসকিন, অভাবগ্রস্ত ও মুসাফিরদেরকে সাধ্য অনুযায়ী সহযোগিতা করা। এই ক্ষেত্রে আরেকটু ব্যাখ্যার বিষয় আছে, যদি কোনো কারণবশত আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করতে না পারি সেক্ষেত্রে আমাদের করণীয় কী হবে? সেক্ষেত্রে আল্লাহ পাক পরিষ্কারভাবে বলে দিচ্ছেন ওয়া ইম্মা তুরিদান্না আনহু ইবতিগা রাহমাতিন মির রাব্বিকা তারজুহা, যদি তাদের কাছ থেকে তোমাদের মুখ ফিরিয়ে নিতে হয়, অর্থাৎ কোনো কারণবশত তাদেরকে সহযোগিতা করতে না পারো, আবার আল্লাহর পক্ষ থেকে তোমরা রহমতের প্রত্যাশা করতেছো, তাহলে তোমাদের করণীয় হচ্ছে ফাকুল লাহুম কাওলাম মাইসুরা, তাদেরকে নরমভাবে, সুন্দরভাবে, মার্জিতভাবে তাদের সাথে কথা বলো। 4 নম্বর নির্দেশনা হচ্ছে লা তুবাজ্জির তাবযীরা, তোমরা অপচয় করো না। আল্লাহ পাক সুস্পষ্টভাবে ঘোষণা করে বলছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই। এরপর আল্লাহ পাক ৫ নম্বর নির্দেশনা হিসেবে আমাদের উদ্দেশ্যে বলছেন যে আমরা কিভাবে ব্যয় করব, কিভাবে খরচ করব। আল্লাহ পাক ইরশাদ করে বলছেন, লা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক, তোমরা তোমাদের হাতকে ঘাড়ের মধ্যে আবদ্ধ করে রেখো না। ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসত, আবার হাতকে এতটা প্রসারিত করে ফেলো না। ফাতাকুদা মালুমান মাহসুরা, অবশেষে তোমরা তিরস্কৃত এবং নিঃস্ব হয়ে বসে থাকবে। সোজা কথা, আমরা খরচ করার ক্ষেত্রে বা দান করার ক্ষেত্রে সর্বক্ষেত্রে আমরা ভারসাম্যপূর্ণভাবে খরচ করব এবং ব্যয় করব। এরপর আল্লাহ পাক ষষ্ঠ নির্দেশনা হিসাবে বলতেছেন যে লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে হত্যা করো না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তাদেরকে এবং তোমাদেরকে উভয়কে আমি তো রিজিক দেই। ইন্না কাতলাহুম কানা খিতআন কাবীরা, নিশ্চয়ই তাদেরকে হত্যা করা হবে মহাপাপ। ৭ নম্বর নির্দেশনা হচ্ছে লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, যে জিনার নিকটবর্তী হয়েও না, কেননা এটা হচ্ছে অত্যন্ত অশ্লীল এবং নিকৃষ্ট একটি আচরণ। আর ৮ নম্বর নির্দেশনা হচ্ছে লা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, আল্লাহ পাক যাদেরকে হত্যা করা নিষিদ্ধ করেছেন তাদেরকে যথার্থ কারণ ছাড়া হত্যা না করা, সোজা কথা অন্যায়ভাবে কাউকে হত্যা না করা। ৯ নম্বর নির্দেশনা হচ্ছে লা তাকরাবু মালাল ইয়াতীম ইল্লা বিল্লাতী হিয়া আহসানু হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহ, যে এতিমরা বয়সে উপনীত হওয়ার পূর্ব পর্যন্ত সদুপায় ছাড়া তাদের মালের নিকটবর্তী হয়েও না। সোজা কথা, এতিমদের মাল অন্যায়ভাবে গ্রাস করো না। আর ১০ নম্বর নির্দেশনা হচ্ছে ও আউফু বিল আহদ ইন্নাল আহদা কানা মাসউলা, যে প্রতিশ্রুতি বা ওয়াদা রক্ষা করো, কেননা প্রত্যেকটা প্রতিশ্রুতি সম্পর্কে, প্রত্যেকটা ওয়াদা সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে। আর ১১ নম্বর নির্দেশনা হিসাবে আল্লাহ পাক ইরশাদ করতেছেন ওয়াউফুল কাইলা ইযা কিলতুম ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, যে সোজা কথা মানে ওজনে এবং মাপে পরিমাপ মতন দেওয়া, কোনো প্রকার কারচুপি না করা। আর ১২ নম্বর নির্দেশনা হিসাবে আল্লাহ পাক ইরশাদ করতেছেন লা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয় সম্পর্কে তোমার জ্ঞান নেই সেই বিষয়কে তুমি অনুসরণ করো না। সোজা কথা, যা কিছু আমরা অনুসরণ করব সেটাকে জেনে বুঝে তারপর সেটাকে অনুসরণ করা চাই। যদি কোনো জিনিস সম্পর্কে আমাদের জানাশোনা, পর্যাপ্ত জানাশোনা না থাকে, সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে যিনি জানেন, অর্থাৎ যিনি আলেম, যিনি ফকিহ, তার কাছে আমরা যাব, বিষয়টা জানার বোঝার চেষ্টা করব, তারপর সেই বিষয়ের উপর আমল করব। আর ১৩ নম্বর নির্দেশনা হচ্ছে লা তামশি ফিল আরদি মারাহা, জমিনের উপর দম্ভ ভরে পদচারণা করো না। এই হলো ১৩টি নির্দেশনা যেগুলো আমরা আমাদের জীবনে যদি যথার্থভাবে বাস্তবায়ন করতে পারি, তো ইনশাআল্লাহ আমরা আমাদের জীবনকে সঠিক রাস্তায় পরিচালনা করতে সক্ষম হব। চলুন এবার দেখে আসা যাক যে আমরা আমাদের আজকের তেলাওয়াতের মধ্যে হতে কি কি আমল করতে পারি। ১ নম্বর যে আমলটা আমরা করতে পারি সে আমলটা প্রবাসী ভাইদের জন্য।
প্রবাসী ভাইরা প্রবাসে থাকার সময় এবং প্রবাস থেকে ফিরে দেশে ফিরে তারপর যদি সম্মান লাভ করতে চান, তাহলে তারা সূরা বনি ইসরাইলের ৮০ নম্বর আয়াত অর্থাৎ রব্বি আদখিলনি মুদখালা সিদক ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, এই আয়াতটা বারবার তেলাওয়াত করবেন। যদি আয়াতটা বারবার তেলাওয়াত করেন, আল্লাহ পাক এই আমলের বরকতে আপনাকে প্রবাস জীবনে এবং প্রবাস থেকে দেশে ফিরে এই জীবনে, মানে দোনো জায়গায় আপনাকে আল্লাহ পাক ইনশাআল্লাহ ইজ্জত দিবেন। দ্বিতীয় আমলটি হচ্ছে ব্যথা উপশম করার। কেউ যদি ব্যথার জায়গায় হাত রেখে সূরা বনি ইসরাইলের ১০৫ নম্বর আয়াত ওবিল হাক্কি আনজালনাহু ওয়াবিল হাক্কি নাযাল ওমা আরসালনাকা ইল্লা মুবাশশিরান ওয়া নাযীরা, এই আয়াতটি তিনবার তেলাওয়াত করে ফু দেয়, তাহলে আল্লাহ পাক এই আমলের বরকতে ইনশাআল্লাহ ওই জায়গা থেকে ব্যথাকে দূর করে দেবেন। এরপর একটা আমল, যে আমলটা আমাদের ছোট বাচ্চাদের জন্য বিশেষভাবে দরকার হয়, সেটা হচ্ছে যদি কখনো রাস্তার মধ্যে কুকুর ধরে অথবা হিংস্র প্রাণী ধরে, তখন সূরা কাহফের ১৮ নম্বর আয়াত ওয়াকালবুহুম বাসিতুন জিরাহি বিল ওয়াসিদ, এই আমলটা যদি করে বা এই আয়াতটা যদি বারবার তেলাওয়াত করে, আল্লাহ পাক তাকে ওই কুকুর বা হিংস্র প্রাণী থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আমল হচ্ছে সূরা কাহফের আমল। নাসাই শরীফের ৫৯৯৬ নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, কোনো ব্যক্তি যদি জুমার দিন সূরা কাহফ তেলাওয়াত করে, আল্লাহ পাক পরবর্তী জুমা পর্যন্ত তাকে নূর দ্বারা ঢেকে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এটুকুই। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।